আসসালামু আলাইকুম, Cryptobangla-র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং প্রজেক্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। ইন্টারেস্টিং প্রজেক্ট বলতে রাইট now market প্লেসে থাকা সবচেয়ে বেশি রিওয়ার্ড পুলের একটা এয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি। প্রজেক্টটা হচ্ছে হোম টোকেনের এয়ারড্রপ। হোম প্রজেক্টটা যারা কাইতো বা ইনফোফাইয়ের সাথে আমাদের শুরু থেকে জড়িত ছিলেন আমাদের সাথে, তারা জানেন যে এই প্রজেক্টটা জাস্ট সিম্পল দু একটা টুইট করার জন্য হিউজ পরিমাণে রিওয়ার্ড দিছিল। তো আমি হোম টোকেন নিয়ে ইয়াপিং করি নাই, বড় হয়তো কোনো একটা ইনফ্লুয়েন্সারের পোস্টে, ওই হোম রিলেটেড পোস্টে জাস্ট হোম টোকেনকে মেনশন দিয়ে একটা বা দুইটা কমেন্ট করছিলাম। এই কারণে ওরা আমাকে জাস্ট অলমোস্ট ইয়াপিং এর জন্য একশো ডলার পরিমাণে হোম টোকেন দিছিল। তো সিজন ওয়ানে ইউজাররা ভালো পরিমাণে প্রফিট করছে এবং সিজন টু তারা রিসেন্টলি অ্যানাউন্সমেন্ট করছে। এবং আমি যদি রিওয়ার্ড পুলটা আপনাদেরকে দেখাই, রিওয়ার্ড পুল হচ্ছে গিয়ে ইয়াপিং অ্যান্ড মেইন যে এয়ারড্রপ দুইটা মিলায়া one point one billion home token reward pool, ঠিক আছে? হোম টোকেনের ক্ষেত্রে হচ্ছে ওয়ান মিলিয়ন সরি <clears throat> একশো মিলিয়ন হোম টোকেন ইয়াপিং এর জন্য, আর ওয়ান বিলিয়ন হোম টোকেন থাকতেছে এই ট্রেডিং যে এয়ারড্রপটা বা নেটিভ যে এয়ারড্রপ ওই কারণে। সো দুইটা মিলে আমি যদি এখানে হিসাব করি যে one point one billion home token, এটার ভ্যালু হচ্ছে আটত্রিশ মিলিয়ন ডলার। সো আটত্রিশ million dollar reward pool huge একটা অ্যামাউন্ট। আর যেহেতু তারা সিজন ওয়ানে রিওয়ার্ড দিছে, সো এবার আর স্ক্যাম করার কথা না, এবারও ভালো পরিমাণে একটা সুযোগ আছে। সো এখান থেকে আমরা অবশ্যই মাল্টিপল আইডি দিয়ে জয়েন করব। মাল্টিপল আইডি দিয়ে জয়েন করার পরে যতটুকু মানে প্রফিট করার জন্য যা যা করা লাগে সবকিছুই আমরা করবো। সো রিওয়ার্ড পুলটা দেখাইলাম। এবার আমি কাইতো ক্যাম্পেইনটাতে বিস্তারিত চলে যাই যে তারা বলছে তারা একশো মিলিয়ন হোম টোকেন দিবে, ষাট দিনের একটা ক্যাম্পেইন চলবে। That means আজকে থেকে শুরু হয়েছে এটা, আগামী দুই মাস এই ক্যাম্পেইনটা চলবে। তো আপনারা এই হোম টোকেন নিয়ে ইয়াপিং করবেন। ইয়াপিং করলে আপনাদের এখান থেকে জিরো একশো মিলিয়ন হোম টোকেন এই রিওয়ার্ড পুলের জন্য আপনারা এলিজিবল হয়ে যাবেন। তো জাস্ট খালি ইয়াপিং করলে হবে না, আপনাদের ইয়াপ, তারপরে যে ডেফি অ্যাক্টিভিটি, ঠিক আছে, এই ডেফির মধ্যে আমরা অ্যাক্টিভিটি করবো সেটাও দেখাবো, সমস্যা নেই। এই DeFi activity, then Kaito stake, then yapping, সবকিছু মিলে মূলত রিওয়ার্ডটা দেওয়া হবে। সো যেহেতু আমরা মেন এয়ারড্রপটা ফার্ম করতেছি, এই মেন এয়ারড্রপটা ফার্ম করার সময় আমাদের যে ইউজার এক্সপিরিয়েন্সটা হবে ওইটাই আমরা টুইটারে শেয়ার করব এবং টুইটারে যে টপ লিস্টে যারা আছে এদের সাথে একটু এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট করব। এই প্রসেসের মাধ্যমে আমরা মূলত এই পুরা এয়ারড্রপটার জন্য যে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন টোকেনের যে এয়ারড্রপটা আছে এটার জন্য আমরা এলিজিবল হব। সো রাইট now এটার ভ্যালু আসতেছে আটত্রিশ মিলিয়ন ডলার, মার্কেট খুবই ভালো কন্ডিশনে আছে। সো এয়ারড্রপটা দিবে আরো দুই মাস পরে, তখন হয়তো মার্কেট খারাপ অবস্থায় যাইতে পারে, দেখা গেল রিওয়ার্ড পুল কমে দুই গুণ বা তিন গুণ কমে গেল, বাট তারপরেও যদি তিন গুণও কমে, রাইট now price থেকে তিন গুণও কমে, তাও দশ মিলিয়ন ডলার রিওয়ার্ড পুল, একটা হিউজ পরিমাণে রিওয়ার্ড পুল এখানে আছে, ঠিক আছে? সো এই গেল হোম এই রিওয়ার্ড পুলের বিস্তারিত ইয়াপিং এর ক্ষেত্রে। আর এখানে তারা বলছে যে আজকে তারা অ্যানাউন্সমেন্ট করছে দুই ঘন্টা আগে, এই যে দেখেন হচ্ছে সাতটার দিকে পোস্ট করছে, তিন ঘন্টা আগে পোস্ট করছে, one billion token reward pool, total supply ten percent, ঠিক আছে? কোনো উল্টাপাল্টা কিছু নেই, জাস্ট এখানে এক্সপি জেনারেট করবেন, এক্সপির উপর ভিত্তি করে আপনাকে এয়ারড্রপটা দেওয়া হবে। তো সিজন ওয়ানের কথা বলছে যে সিজন ওয়ানে তাদের চারশো কে ইউজার ছিল, এত বিলিয়ন ভলিউম হয়েছে, তো সিজন টু তারও বেটার রিওয়ার্ড দিচ্ছে, ঠিক আছে। তো এখানে বিস্তারিত ডিটেলস মিটেলস বলছে। এখান থেকে আমরা এক্সপি আর্ন করবো। গেম is simple, দশ বিলিয়ন এক্সপি, এক বিলিয়ন হোম, তার মানে আপনি যতগুলো এক্সপি পাবেন তার ten is to one token পাবেন। মানে আপনার যদি একশোটা এক্সপি থাকে আপনি দশ ভাগের এক ভাগ মানে দশটা হোম টোকেন পাবেন, ঠিক আছে। তো আপনার এক্সপি আর্ন করতে হবে যত বেশি পারা যায়। অ্যান্ড এয়ারড্রপটা মূলত বেস হবে হচ্ছে কি আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স, সেই সাথে ফ্যাকশনের ফাইনাল এক্সপিরিয়েন্স। তো এখানে ফ্যাকশন বলতে একটা মানে বিভিন্ন গ্রুপ আছে, আপনি ওই গ্রুপের হয়ে হয়ে ট্রেডিং করতে পারবেন। ধরেন পাঁচ সাতটা বা দশটা বিশটা গ্রুপ আছে, আপনি যে কোনো একটা গ্রুপে জয়েন করবেন এবং ওই গ্রুপে হয়ে আপনি ট্রেডিংটা করবেন। আপনার ট্রেড ভলিউমের উপর ভিত্তি করে, আপনার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে ওইটার উপর ভিত্তি করে, প্লাস আপনার যে র্যাঙ্কিং যে টিমে জয়েন করছেন ওই টিমের র্যাঙ্কের উপর ভিত্তি করে আপনাকে মূলত রিওয়ার্ডটা দেওয়া হবে। এছাড়া আরো প্রায় চারশো মিলিয়ন হোম টোকেন আরো আলাদা বোনাস পুল আছে। That means এই যে এগুলো হচ্ছে এই এরেনা হোম টোকেনের টিম বলা যায় আর কি, এগুলোকে বলা হয় টিম। তো এইসব টিমের মধ্যে জয়েন করবেন এবং যে টিমটা সবচেয়ে ভালো ওই টিমে জয়েন করবেন, করার পর আপনি ট্রেড ভলিউম জেনারেট করবেন এবং এই টিমগুলোর জন্য আলাদা একটা রিওয়ার্ড পুল আছে চারশো মিলিয়ন, আরো হিউজ পরিমাণে রিওয়ার্ড পুল আছে। এখান থেকে ধরুন আপনার টিম টপে আছে, আপনার টিম হচ্ছে বা তিরিশ মিলিয়ন ডলার, তিরিশ million home token reward pool পাইলে ওখান থেকে আপনি আপনার কন্ট্রিবিউশনের উপর ভিত্তি করে একটা অ্যালোকেশন পাবেন। সো এই হচ্ছে সবকিছু। এবং আপনি যদি কিছু পরিমাণে হোম টোকেন স্টেক করেন সেক্ষেত্রে আপনি একটা মাল্টিপ্লাই পাবেন, এক্সপি এক্সপির উপর একটা মাল্টিপ্লায়ার বা একটা বুস্ট পাবেন, ঠিক আছে। এই হলো টোটাল কাহিনী। সিজন ওয়ান সিজন টু বুঝাই দিলাম। দেন সিজন টু চলবে হচ্ছে গিয়ে এখানে যতদিন না আহ দশ বিলিয়ন এক্সপি জেনারেট হয়। তার মেন সোজা কথা হচ্ছে আপনি যত এক্সপি আর্ন করবেন তার দশ ভাগের এক ভাগ টোকেন পাবেন। আপনি যদি একশো এক্সপি আর্ন করেন আপনি দশটা টোকেন পাবেন, আপনি যদি এক হাজার এক্সপি আর্ন করেন আপনি একশোটা টোকেন পাবেন। তো এই হচ্ছে ডেফি অ্যাপ। আমার অলরেডি দুইশোটা এক্সপি আছে, that means আমার আছে বিশটা হোম টোকেন আমি এখান থেকে জেনারেট করতে পারছি আর কি, ঠিক আছে। বিশটা হোম টোকেন আমার এখানে জেনারেট হয়েছে। বিশটা হোম টোকেনের প্রাইস কত? আমি জাস্ট মনে হয় একটা ট্রেড নিয়েছিলাম, বিশটা হোম টোকেন পাবো, আচ্ছা এক ডলার মতো হয়েছে। সো এবার আমরা আসি এই ক্যাম্পেইনের মধ্যে এই প্রোডাক্ট প্রোটোকলটা ইউজ করার জন্য। সো এখানে হচ্ছে আপনার সর্বপ্রথম আসার পর একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি চাইলে টুইটার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন কিংবা ওয়ালেট দিয়ে করতে পারেন, বাট আমি সাজেস্ট করবো টুইটার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলার জন্য, ঠিক আছে। তো এই যে এই লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কটা আসার পরে দেখবেন আমি অন্য একটা পোর্টফোলিওতে ঢুকে দেখাই একটু। আচ্ছা, সো এরকম একটা লিঙ্ক দিয়ে দিব আমরা, লিঙ্কে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে আপনার কন্টিনিউ করতে বলবে, আপনি যে টুইটার দিয়ে লগ ইন করে কন্টিনিউ করবেন, ঠিক আছে? টুইটার দিয়ে লগ ইন করে কন্টিনিউ করবেন। টুইটার দিয়ে লগ ইন করে কন্টিনিউ করার পর আপনার প্রোফাইলটা এরকম দেখাবে। দেন সেটিংসে আসবেন, সেটিংসে আসার পরে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আসবে, ওখান থেকে আপনার একটা ইভিএম ওয়ালেট আর একটা সোলানা ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে এই যে অ্যাকাউন্টের সেটিংসে যাওয়ার পর একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে নেবেন। দেন সিকিউরিটিতে যেয়ে একটা টু এফ এ ফ্যাক্টর যেটা আছে এটা অ্যাড করে নেবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটা ফুল সেট আপ কমপ্লিট। দেন আপনার এখানে ফান্ড ডিপোজিট করতে হবে। তো আমি ধরেন সোলানাতে ডিপোজিট করবো, ঠিক আছে? সল ডিপোজিট করবো। সলটা ডিপোজিট করতে হচ্ছে সোলানা নেটওয়ার্কে। আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। নেওয়ার পর আমার এখানে ফ্যান্টম ওয়ালেট থেকে আমি ফান্ডটা সরাই নিই। না না zero point five sol deposit করবো সাপোজ। আমি আরো করবো, আপাতত এটা আমার হচ্ছে ডিজাইনের ফান্ড তো, সো এখান থেকে আমি বেশি পরিমাণে নিচ্ছি না, আরো নিব। আমি জাস্ট লাইভ দেখানোর জন্য একটু জাস্ট অল্প পরিমাণে নিয়ে দেখাই দিচ্ছি। সো এখানে মূলত তিনটা ফিচার আছে। এখানে হচ্ছে এরেনা আছে, এখান থেকে এই হচ্ছে আপনার এরেনা। আপনি যে এরেনাতে চান আপনি জয়েন করতে পারেন। যেমন আমি হচ্ছে গিয়ে ফোমো ভেঞ্চারের মধ্যে আছি, ঠিক আছে? আমি হচ্ছে সরি এই সুইচ নামে একটা অপশন পাওয়া যাবে। তো আমি এখান থেকে ফোমো ভেঞ্চারের হয়ে কাজ করবো, যেহেতু এটা এক নাম্বার আছে, আমি এই ফোমো ভেঞ্চারের সেকশনে জয়েন করতে চাই। অথবা আরেকটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনি চাইলে এক নাম্বারটাই না করে দুই নাম্বারটাই করতে পারেন, কারণ এখানে হিউজ পরিমাণে মানুষজন থাকবে। অথবা যা ইচ্ছা যে কোনো একটা ভেঞ্চার আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে? আপনি এখান থেকে যে কোনো একটা ভেঞ্চারে আপনি জয়েন করে নেবেন। দেন ভেঞ্চারে আমরা জয়েন করলাম। জয়েন করার পরে আমার তো ফান্ড আমি অলরেডি ডিপোজিট করছি। আচ্ছা, এই যে এই ডিজাইনারে আসলে আমরা কেমনে এক্সপি আর্ন করবো। সো এই হচ্ছে ডিজাইনারতে বলে দিচ্ছে যে যে কোনো একটা ডিজাইনে জয়েন করবেন, এরেনাতে জয়েন করবেন। আমি যে জয়েন করে দেখাইলাম যে ফোমো ভেঞ্চারে আমি জয়েন করছি। জয়েন করার পরে আপনার এখান থেকে এক্সপি কেমনে আর্ন করা যায়। এক্সপি আর্ন করার জন্য সিম্পলি টোকেন সোয়াপ করতে হয়, দেন ফিউচার ট্রেড করতে হয়, দেন হোম টোকেন স্টেক করতে হয়, রেফার করতে হয়। এই হচ্ছে কি তিনটা ফিচার। এই কাজগুলো করলে আপনার এক্সপি আর্ন হবে, ঠিক আছে? And contribute your X P count one to one fraction total X P দরকার নাই। ওকে, সো এই একদম সিম্পল, আহামরি কঠিন কিছু না। এবার আমি আমার পোর্টফোলিওতে আসি। পোর্টফোলিওতে আমার এই যে ডলারটা ডিপোজিট হয়েছে, দেন আমি চাইলে এখান থেকে এই যে সোলানা থেকে এখানে সোয়াপ ফিচারটা ইউজ করতে পারি। সাপোজ আমি হচ্ছে গিয়ে zero point zero five sol, হ্যাঁ দশ ডলার পরিমাণে হোম টোকেন আমি এখান থেকে সোয়াপ করে নিলাম। তো এখানে সোয়াপিং কস্টটা একটু বেশি আছে, আপনারা এখান থেকে এই ইয়ে চেক করে নেবেন যে সেটিংসে যাওয়ার পরে স্লিপেজটা একটু কম বেশি করে নেবেন, ঠিক আছে? আর এখানে সোয়াপ একটু ভালো পরিমাণে ফি যায়, সো একটু বুঝে শুনে ট্রেড করবেন। আর এখানে মেইনলি আমি ট্রেড করবোটা কিসের উপর? আমি এখানে ট্রেড করব মূলত আহ ইয়ের উপর ভিত্তি করে যে আমার যে নর্মাল ট্রেডিং গুলো আমি করি, ঠিক আছে, বিভিন্ন ফিউচার ট্রেডিং বা নর্মাল ট্রেডিং যেগুলো করি, এই নর্মাল ট্রেডিং বা ফিউচার ট্রেডিং গুলো আমি অন্য বিভিন্ন ডেস্কে বা এক্সচেঞ্জে না করে আমি এখান থেকে করব। এখানে আপনার যে সোয়াপিং ফিচারগুলো আছে, আমি এক টোকেন থেকে আরেক টোকেনে সোয়াপ টপ করব। আর এই গেল হচ্ছে গিয়ে এই সোয়াপিং ফিচারটা, এই সোয়াপিং ফিচারটা ইউজ করতে হবে আপনি যত বেশি পারেন, ঠিক আছে, যত বেশি পারেন এই সোয়াপিং ফিচারটা ইউজ করবেন। ইউজ করার পরে আপনার এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে স্টেক নামে। তো এখানে আমি কিছু পরিমাণে হোম টোকেন স্টেক করব, আমার যতটুকু আছে আমি পুরোটা আমি স্টেক করে দিলাম। আহ, উম, তিন মাসের জন্য করতে পারেন, ছয় মাসের জন্য করতে পারেন, বা এক বছরের জন্য করতে পারেন। আমি অল্প পরিমাণে যেহেতু নিচ্ছি, আমি এটা জাস্ট বারো মাসের, আহ, তিন বারো মাসের জন্য করে দিলাম, এটা বুস্ট দিবে আর কি। সো পুরোটা না করে আমি অর্ধেক করি, ফিফটি পার্সেন্ট করি, ফিফটি পার্সেন্ট বারো মাসের জন্য আমি স্টেক করে দিলাম, ঠিক আছে। সো আপনারা এই স্টেকিং ফিচারটা ইউজ করবেন, এখান থেকে সব ফিচারটা ইউজ করবেন। বিভিন্ন টোকেন আছে, বিভিন্ন পেয়ার আছে, সোলানা আছে, জোড়া আছে, ইথেরিয়াম আছে, ঠিক আছে। আমি যে ইয়ে ফার্ট কয়েন কিনছি একটু আগে ট্রেডিং এর জন্য, দেন জোড়া কিনবো, জোড়া একটা সেটআপের জন্য বসে আছি। তো এই কাজগুলো আমি অন্যান্য নর্মাল ডেস্কে না করে এখানে করব, ঠিক আছে। এখানে করব। এছাড়া অনেক ডিজাইন মিজাইন করি, ওই কয়েনগুলো যদি পাওয়া যায় সেক্ষেত্রে হবে, অথবা বড় বড় টোকেন যদি ট্রেডগুলো করি, মানে নর্মাল ট্রেডটা আমি অন্য এক্সচেঞ্জে না করে এই জায়গাতে করবো, যাতে আমার ভালো পরিমাণে ভলিউম জেনারেট হয়। দেন এই গেল হচ্ছে ফার্স্ট কাজটা, আমার নর্মাল সব ফিচার ইউজ করা, কিছু পরিমাণে স্টেক করা। দেন সেকেন্ড কাজ হচ্ছে পারপেচুয়াল ডেস্ক যেটা আছে এখানে এসে ফিউচার ট্রেড করতে হবে। সো ফিউচার ট্রেডিং আমি মাঝে মধ্যে করি। ফিউচার ট্রেডিং করার ক্ষেত্রে আমি আমার ফান্ডটা জাস্ট এখান থেকে আহ সোলানাটা ম্যাক্স করে নিয়ে আসতেছি, তারপরে এখানে ইউএসডিসি আকারে আর কি এই অ্যাকাউন্টে জমা হবে। তো ইউএসডিসি আমি অ্যাকাউন্টে জমা করতেছি। আচ্ছা, সো অ্যাকাউন্টে জমা করার পরে এখানে আপনার হচ্ছে ট্রেড করতে হবে, ঠিক আছে। এটা সাকসেসফুল হয়েছে, এটা কি হয়েছে, keep the browser tab open until the transfer complete. তো এখানে হচ্ছে ফিউচার ট্রেড নিতে হবে। সো ফিউচার ট্রেড আপনি ভলিউম জেনারেট করার উদ্দেশ্য নিয়ে ওরকম ওয়াশ ট্রেডিং না করে আপনি কিছু পরিমাণে ওয়াশ ট্রেডিং করবেন, কিছু পরিমাণে জেনুইন ট্রেডিং করবেন, মিলায় মিশায় ভলিউম করবেন, সেক্ষেত্রে জিনিসটা বেটার হবে, ঠিক আছে। সেক্ষেত্রে জিনিসটা বেটার হবে, কারণ আপনি যদি জাস্ট ভলিউম করার জন্য করতে চান, ওয়াশ ট্রেডিং করেন, সেক্ষেত্রে ব্যান খাইতে পারেন। কজ মার্কেটে অনেক সময় এই বিভিন্ন নিউজ আসে, নিউজ আসার পর পর মার্কেট পাম্প টাম্প করে, ঠিক আছে। এরকম মার্কেট অনেক আহ, উঠানামা করতে থাকে বিভিন্ন নিউজের উপর ভিত্তি করে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা আহ, যাতে ফেস করি বা এই জিনিসগুলোতে আমি ধরেন মার্কেটের সিচুয়েশনটার জন্য নিউজ পাওয়ার সাথে সাথে বিভিন্ন ফিউচার ট্রেড ওপেন করে থাকি। তো ওই কাজগুলো আমি ওই এক্সচেঞ্জারে না করে এখানে করবো, যাতে আমার ফান্ড এই ট্রেডটাও কমপ্লিট হয়, আবার এখানে আমি বোনাসও পাই। সো আপনি লেভারেজ অ্যাডজাস্ট করে নিতে পারেন, খুব বেশি লেভারেজ নেওয়ার দরকার নেই, লেভারেজ কম বেশি করে নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। যত বেশি লেভারেজ নেবেন আপনার ভলিউমটা তত হাই জেনারেট হবে আর কি। তো আমি আর কি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা হাই লেভারেজে একটা ট্রেড করে দেখাইতেছি। অত বেশি লেভারেজ তখন আমি ধরুন টোয়েন্টি এক্স দিলাম, দেওয়ার পরে সেভ করলাম। সেভ করার পরে মার্কেট কন্ডিশনে আমি ফুল সাইজের একটা শর্ট নিব আর কি, ঠিক আছে, ফুল সাইজের একটা শর্ট ওপেন করবো। তো আপনি যখনই শর্ট ক্লিক করবেন আপনার এই যে অর্ডারটা ফিল হয়ে যাবে এবং নিচে আপনার এখানে শো করবে, এই যে আপনার এখানে পজিশনটা শো করতেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি তাড়াতাড়ি ক্লোজ করে দিই এটা, আর ক্লোজ করবো হচ্ছে মার্কেটের মধ্যে ফুল একশো পার্সেন্ট দিয়ে আমি ক্লোজ করে দেবো, ক্লোজ পজিশন। সো এই হচ্ছে কাহিনী। আপনার এরকম করে ট্রেড নিতে হবে, ট্রেড নিয়ে যত বেশি ভলিউম জেনারেট করতে পারবেন আপনার তত বেশি এখান থেকে এক্সপি আর্ন হবে। তো এই ছিল মোটামুটি এয়ারড্রপের কাহিনী। রিওয়ার্ড পুলটা হিউজ, তো মাল্টিপল আইডি দিয়ে করার সাজেশন থাকলো যদি সামর্থ্য থাকে, আর যদি অত বেশি ফান্ড না থাকে সেক্ষেত্রে স্কিপ করেন। মানে মেইনলি যারা ট্রেডিংটা করেন তাদের জন্য এই এয়ারড্রপটা একটু ভালো পরিমাণ হবে। সাধারণ ইউজারদের জন্য জাস্ট এই অল্প কিছু পরিমাণে ডেফি অ্যাক্টিভিটি করে ডেইলি আপনি দশ ডলার পাঁচ ডলার ভলিউম করে করে টুইটারে ইয়াপিংটা বেশি করবেন। বাট যারা আমার মতো রেগুলার ট্রেডিং করেন, যাদের বেশি পরিমাণে ফান্ড দিয়ে ট্রেডিং করে থাকেন, তারা এই পুরো ট্রেডিং স্ট্রাকচারটা এই ডেফি অ্যাপে শিফট করে ফেলেন। এখানে আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন, এটা কি বলে, এই যে ট্রেডিংটা এখানে করতেছেন আপনার ট্রেডিংটা এখানে শিফট করে ফেলেন, সেক্ষেত্রে আপনার ট্রেডিং এর কাজও হইলো, আবার এদিক থেকে আপনার ফ্রিতে এক্সপিও আর্ন হতে থাকলো। অ্যান্ড অবশ্যই এখান থেকে আপনারা এই মাল্টিপ্লায়ারটা ওপেন করে নেবেন। এই যে এটা কি বলে, আরে বাবা, আর ওয়াশ ট্রেডিং করবেন না, ওয়াশ ট্রেডিং করবেন না। এখান থেকে আপনারা লো লেভারেজ ইউজ করেন। আমি ভিডিওতে জাস্ট একটু ভলিউম বেশি দেখানোর জন্য হাই লেভারেজ ইউজ করলাম, লো লেভারেজ ইউজ করবেন। নর্মাল জেনারেল যে ট্রেডিংটা করেন ওই ট্রেডিংটাই করবেন, স্পেশালি এত আহামরি কোনো ট্রেডিং করার দরকার নেই। আমার ভিডিও দেখাইতে আমার লস হইতেছে, যাই হোক। সো এই হচ্ছে কাহিনী। রিওয়ার্ড পুল হিউজ আছে, লোকজন আছে মোটামুটি ভালোই, বাট অত বেশিও না। সো ইয়াপিং প্লাস এটা দুইটা কম্বাইন্ড করে করতে পারলে ভালো পরিমাণে রিওয়ার্ড আর্ন করা যাবে। ধন্যবাদ সবাই।